আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি লেহেঙ্গা নিয়ে। যারা পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ bridal party lehenga, all over gorgeous সুতোর কাজ করা থাকবে আর আফটার বটন কাজ করা পেয়ে যাবেন। আর হচ্ছে can can পেয়ে যাবেন। টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর কালারটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার আর সিলভার সুতোর কাজ করা থাকতেছে। অল ওভার গর্জিয়াস করা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা। আট হাজার ন হাজার টাকার পার্টি লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকায়। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন, এই যে দেখেন গোল্ডেন কালার, এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে হচ্ছে আপনার গোল্ডেন সুতোর কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই এই লেহেঙ্গাটা পাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। সম্পূর্ণ বডি সুতার কাজ করা থাকবে, একদম আপ টু বটম সুতার কাজ করা থাকবে। টপস দুপাট্টা গর্জিয়াস সুতার করা কাজ, সুতার কাজ থাকবে, একদম হাঁটু পর্যন্ত can can পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার lavender colour, olive colour. Olive কালারের এই লেহেঙ্গাটা আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন একেবারে আপ টু বটম কাজ করা থাকবে আর অল ওভার গর্জিয়াস সুতার কাজ করা থাকবে। আর কালারটা হচ্ছে হলো আপনার অলিভ কালারের উপরে সিলভার সুতার কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। সম্পূর্ণ সুতার কাজ থাকতেছে, একদম গর্জিয়াস সুতার কাজ করা। এটা ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি নেওয়ার পদ্ধতি হচ্ছে যে লেহেঙ্গা নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন খুবই গর্জিয়াস, আর এগুলো ঘের অনেক ঘের হবে, can can হবে, হাত পর্যন্ত can can পেয়ে যাবেন। আর টপস দুপাট্টাও পেয়ে যাবেন। অল ওভার গর্জিয়াস এই সুতার কাজের লেহেঙ্গাটা প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। ধামাকা অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কলিজা বা মেরুন কালার। এই যে দেখেন মেরুন কালার এই লেহেঙ্গাটা দেখেন এত সুন্দর, দেখেন যেই দেখবেন সেই ক্রাশ খাবেন, এত গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁচিশশো টাকায়। মানে অল ওভার গর্জিয়াস কাজ থাকতেছে, একেবারে পিটানো কাজ করা, সম্পূর্ণ বডির জন্য থাকবে গর্জিয়াস পিটানো কাজ করা। আর প্রাইসও পেয়ে যাবেন একদম ধামাকা অফারের প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার বেবি পিঙ্ক কালার, দেখেন বা লাক্স কালার বলে, দেখেন যে যেটা বলতে পারেন। এটা দেখেন এই কালারটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো আমাদের কাছে প্রতিটা কালারই অ্যাভেলেবেল আছে আর প্রাইসও সেম থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। খুবই গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো পাবেন মাত্র পঁচিশশো টাকা। যারা পার্টি বা রিসেপশনের জন্য এই ধরনের লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন।
এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, ম্যাজেন্টা কালার। দেখেন এটারও গর্জিয়াস কাজ থাকতেছে, সম্পূর্ণ প্রতিটা লেহেঙ্গার এরকম গর্জিয়াস কাজ থাকবে। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, আর অল ওভার সুতার কাজ থাকবে, আপ টু বটম কাজ করা থাকবে। একবার হাঁটু can can পেয়ে যাবেন। আমি একটা can can দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এরকম হাঁটু can can পেয়ে যাবেন ফোর পার্টের। প্রাইস থাকতেছে মাত্র অনলি পঁচিশশো টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা আহ গোলাপি কালার, মিষ্টি গোলাপি। এই যে দেখেন একেবারে পিটানো গর্জিয়াস কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। এগুলো হচ্ছে আপনার খুচরা কিনতে গেলে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে যে কোনো প্রান্তে বসে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। আর অনলাইন অর্ডার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন আমাদের বিকাশ নাম্বার বা নগদ নাম্বারে, তারপরে আপনারা বাকি টাকা হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
এটাই এটাই তো আর কি যে আমরা তিনটা কালার দিয়ে রেডি করতেছি, একটা বাকি দিচ্ছি যাতে আমাদের আটশো আশি টাকা পাওনা যে ওনার বুঝাইতেছি, উনি তো ওই ওনার কর্মচারীর সাথে কথা বলছে, যাতে কি বলে আমি হচ্ছে
এটা হচ্ছে পার্পল কালার, দেখেন পার্পল কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস সিলভার সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিতে থাকতেছে সিলভার সুতার কাজ করা। হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টা পেয়ে যাবেন, আপ টু বটম কাজ করা পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে সেম প্রাইস মাত্র অনলি পঁচিশশো টাকা। এরপর আমরা সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন ডিপ পেঁয়াজ কালার, খুবই গর্জিয়াস কাজ করা হবে এটা। আর প্রাইস সেম থাকতেছে মাত্র অনলি পঁচিশশো টাকা। হাঁটু can can পেয়ে যাবেন, আর সিলভার সুতার কাজ করা থাকতেছে। আর আপনার পেঁয়াজ কালার এই লেহেঙ্গাটা নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন।
আমি যখন ফোন দিয়েছি
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ভাই ফোনে যখন আমি।